দেবী অনেক ভক্ত এসেছে তোমার চরণ তলে অনেক অর্ঘ আনি আমি অভাগ্য এনেছি বহিয়া জলে ব্যর্থ সাধনখানি তুমি জানো মোর মনের বাসনা যত সাধ ছিল সাধ্য ছিল না তবু বহিয়াছি কঠিন কামনা দিবস নিশি মনে যাহা ছিল হয়ে গেল আর গড়িতে ভাঙিয়া গেল বারবার ভালোই মন্দে আলোই আধার গিয়েছে মিশি তবু ওগো দেবী নিশিদিন করি পরানোপণ চরণে দিতেছি আনি মোর জীবনের সকল শ্রেষ্ঠ সাধের ধন ব্যর্থ সাধন খানি ওগো ব্যর্থ সাধনখানি দেখিয়া হাসিছে সার্থক ফল সকল ভক্ত প্রাণী তুমি যদি দেবী পলকে কেবল কর কটাক্ষ স্নেহ একটি বিন্দু ফেলো আঁখি জল করুণামানি সব হতে তবে সার্থক হবে ব্যর্থ সাধন খানি দেবী আজি আসিয়াছে অনেক যন্ত্রী শোনাতে গান অনেক যন্ত্র আনি আমি আনিয়াছি ছিন্নতন্ত্রী নীরব ম্লান এই দিন বিনাখানি তুমি জানো গো করিনাই হেলা পথে প্রান্তরে করিনাই খেলা তবু সাধিয়াছি বসি সারা বেলা শতেকবার মনে যে গানের ছিল আভাস যে তান সাধিতে করেছেন সহিল না সেই কঠিন প্রয়াস ছিঁড়িল তার স্তবহীন তাই রয়েছি দাঁড়াই সারাটি ক্ষণ আনিয়াছি গীতহীনা আমার প্রাণের একটি যন্ত্র বুকের ধন ছিন্ন তন্ত্রী বিনা ওগো ছিন্ন তন্ত্রী বিনা দেখিয়া তোমার গুণীজন সবে হাসিছে করিয়া ঘৃণা তুমি যদি রে লহ কোলে তুলি তোমার শ্রবণেই উঠিবে আকুলি সকল অগীত সঙ্গীতগুলি হৃদয়াসিনা ছিল যা আশায় ফুটাবে ভাষায় ছিন্নতন্ত্রী বাণী দেবী এ জীবনে আমি গাহিয়াছি বসি অনেক গান পেয়েছি অনেক ফল সে আমি সবারে বিশ্বজনারে করেছি দান ভরেছি ধরণে তল যার ভালো লাগে সেই নিয়ে যাক যতদিন থাকে ততদিন থাক যশ কুরায়ে বেড়াক ধুলার মাঝে বলেছি যে কথা করেছি যে কাজ আমার সে নয় সবার সে আজ ফিরেছে ভ্রমিয়া সংসারও মাঝ বিবিধ সাজে যা কিছু আমার আছে আপনার শ্রেষ্ঠ ধন দিতেছি চরণে আসি অকৃত কার্য অকথিত বাণী অগ অগিত গান বিফল বাসনা রাশি ওগো বিফল বাসনা বাসনারাশি হেরিয়া আজিকে ঘরে পরে সবে হাসিছে হেলার হাসি তুমি যদি দেবী লহ কর পাতি আপনার হাতে রাখো মালা গাঁথি নিত্য নবীন রবে দিন রাতি সুবাসে ভাসি সফল করিবে জীবন আমার বিফল বাসনা রাশি